আমার মনে হলে ফার্স্ট টাইম এরকম একটা রেসিপি আমি শেয়ার করলাম, আর দেখি নাই, আমার সামনেও পড়ে নাই। তো সবাই আমার সাথে থাকেন, কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি পুরাটাই দেখবেন, জাস্ট অসাধারণ আমার কাছে লাগছে, কিন্তু আপনাদের কাছে লাগে কিনা জানি না। আর কে খাইছেন কখনো অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাকে মনি আপা ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। করলা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। করলা তো সবসময় ভাজি খান, রান্না কখনো খেয়েছেন? অবশ্যই জানাবেন যদি খেয়ে থাকেন। আমি এটা অনেকবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি অবশ্য ফ্রিজে কোনো তরকারি রাখা খাই না, কিন্তু করলার তরকারিটা ফ্রিজে রাইখা সারা মাস খাইতে পারবো। আমার কাছে খুবই ভালো লাগে। আর যদি এটা আরও বড় কোনো মাছ দিয়ে রান্না হয়, তেলালা মাছ, তাহলে আরও বেশি মজা হয়। আর আমি আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখেন, পুরাই অবাক করার মতো একটা রেসিপি। দেখেন, আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিলাম, তারপরে কিছু হালকা সব একটু একটু ময় মশলা দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব বাটা দিয়ে দেখেন মাছগুলো ভালোভাবে কষাইতেছি। এগুলো বড় বড় চিংড়ি মাছ, ক্যামেরায় অত বড় ওঠে না, কিন্তু মাছগুলো সত্যিই অনেক বড়। 6 পিস মাছ দিয়ে আজকে করলা রান্না করবো, দুইটা করলা নিছি। তো আমরা তরকারি রান্না থেকে শুরু থেকে যা যা করি তা তা করতেছি। আমি করলাগুলো কেটে নিলাম, ফালা ফালা করে ওগুলো নিয়ে আলাদাভাবে রেখে দিলাম। তার মাঝখানে দেখেন এগুলো আলু, এই আলুগুলো তো আমার খুবই পছন্দ। আমি আগে যখন ঢাকায় ছিলাম এই আলুগুলো প্রায় টাইমে খাইতাম, কিন্তু চট্টগ্রামে আসার পরে এগুলো টোটালি পাওয়াই যায় না। এই আলুগুলো উত্তরবঙ্গে খুবই জনপ্রিয় একটা আলু। শুটকি দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। শুটকি বলেন, আলু বলেন, আপনি যাই বলেন, এই আলুগুলো অনেক মজা। বড় আলুর থেকে সম্পূর্ণ আলাদা একটা রেসিপি এই আলুটা। আঠালো আঠালো বা ভর্তা করলে জাস্ট অসাধারণ, আপনি পুরো ফিদা হয়ে যাবেন, আলুর ফ্যান হয়ে যাবেন। যদি আপনি জীবনেও আলু না খান, এই আলু খাওয়ার পর আপনি সারা জীবনের জন্য এই আলুর ফ্যান হয়ে যাবেন। তো এই যে দেখতে দেখতে আমি আলু মাছ কষানো শেষ। এই যে এখন আমার দিয়েছি সেই জনপ্রিয় আমার বিখ্যাত খাবার, মানে এটা আমার কাছে জনপ্রিয়, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আমি এটা রান্না করলে অনেকগুলা ভাত খেতে পারি। দেখেন এই হালা ফালা ফালা করে কাইটা নিয়েছি করলাটা। ভাজি করলে তো অনেক মজা হয়, কিন্তু আমার কাছে রান্নাটাও অনেক মজা হয়। তার মাঝখানে কিছু কথা বলতে চাই, তরকারি হইতে হইতে আপনারা দেখতে থাকেন কীভাবে রান্নাটা করি। তার মাঝখানে বলতে চাই, অনেকে একটা কমেন্ট করে বলে আমার ফলোয়ার বাড়ে না। একটা কমেন্টে কি আপনার ফলোয়ার বাড়বে? আপনার ফলোয়ার বাড়ানোর জন্য অনেক টেকনিক করতে হবে, অনেক কিছু করতে হবে। একটা কমেন্ট করতে হবে, চার পাঁচটা রিপ্লাই দিতে হবে, অন্যকে লাভ রিয়াক্ট দিতে হবে, আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনার ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু। খালি শুধু কমেন্ট করলে ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ব্যাপারটা কিন্তু এত সহজ না যতটা সহজ আমরা মনে করি বা সবাই মনে করেন। ফলোয়ার বাড়ানোর জন্য আর এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য অনেক কিছু করতে হবে।
আর যারা একেবারে নতুন একটা পেজ খুলছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনারা হলো ভিউর আশা পড়ে থাকেন না, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, অন্যের ভিডিওতে সময় দেন, অন্যেরকে গঠনমূলক কমেন্ট করেন, আপনার এমনি ভিউ হবে, ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট হবে, সব কিছু হবে। ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, আগে নিজেকে প্রমাণ করেন যে আপনি এখানে যোগ্যতা, আপনি এখানে কিছু করতে পারবেন, আপনি কি দিয়ে হবে। না হওয়ার মতো কিছুই নেই, মানুষ পারে না এমন কোনো কিছুই নেই। দেখেন, আমি যখন এই ভিডিও বানাইতাম আমি ভয়েস দিতে পারতাম না, আমি ভয়েস দিতে চাইলে পুরো 2-3 ঘন্টা বসে থাকতাম, কিন্তু আমার ভয়েস সারাদিনও 2 দিনও আমার দেখা গেছে ভয়েস দেওয়া হইতো না একটা ভিডিওতে। তো এখন ইনশাল্লাহ আমি অনেকটা আগের সাথে ক্লিয়ার হয়ে গেছে, আমার ভয়েস দেওয়া হয়, সব কিছুই হয়। কিন্তু এরকম সবার ক্ষেত্রে হয়, আমি জানি। যারা নতুন একটা পেজ খুললেন তো এগুলো বাদ দিয়ে সাহস করেন, মনের ভিতরে সাহস রাখবেন, সফলতা একদিন আসবেই। আপনি পরিশ্রম করতে থাকেন, এটার পিছনে লেগে থাকেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই আপনার কাছে। এই যে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে চলে আসছে। দেখেন কি সুন্দর হয়েছে, লোভনীয়, খাইতে তো অসাধারণ। আমি সবসময় রান্না খাই, রিভিউ দিই, আমার মেয়ে রান্না করে। আজকে আমি রান্না করছি, আমার মেয়ে খাই আর রিভিউ দিছে, জানেন না, জাস্ট ও অবাক, ও মা এত মজা হয়। ও আসলে খায় না, মানে তিতা তিতা এমনি একটু কম খায়, কিন্তু আজকে খাইয়ে ফুরাই ফিদা, কমা এত মজার রেসিপি, তুমি তো আমাকে আগে জোর করো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।